আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শীতের সিজন মানে হচ্ছে ভর্তা। আমি আজকে 12 রকমের ভর্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভর্তাগুলো সবগুলো আমি আগেই প্রিপারেশন করে রেখেছি, জাস্ট কয়েকটা জিনিস আপনাদের সামনে মেক করে দেখাবো। আর ভর্তা এখানে স্পেশাল কিছুই নেই, সবাই সব কিছুই পারে আজকাল। আমার চাইতেও ভালো পারে আমার মেয়ে। সো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব 1 কাপ মতো। দিয়ে দিব রসুন। রসুন আমি এখানে প্রায় আধা কাপ মতো রসুন নিয়েছি। রসুনগুলোকে আমি সরিষার তেলে ভালোভাবে সিদ্ধ করে নিব। অবশ্যই সিদ্ধ করে নিতে হবে, কারণ এই রসুনগুলাই আমরা প্রত্যেকটি ভর্তায় ইউজ করব। রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন তুলে নিব। দিয়ে দিব শুকনো মরিচ আর কাঁচা মরিচ, ওইটাও আমি ভেজে নিব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ভেজে নিতে পারেন, তবে সরিষার তেলে ভাজলে জিনিসটা খেতে আরও বেশি ভালো হয়। আর ভর্তার স্পেশালিটি হচ্ছে সরিষার তেল। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো ঢেলে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি জাস্ট নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজগুলো প্রায় নরম হয়ে গেছে। আমি এখন এগুলা এক পাশে রেখে দিব, ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আমার সবগুলো প্রিপারেশন আপনারা দেখতে পাচ্ছেন, যতগুলো ভর্তা করব সবগুলো আমি আগে রেডি করে রেখেছি। সবগুলো যদি আমি দেখাতে যাই, এটা 2-3 ঘন্টার ভিডিও হয়ে যাবে। আসলে ইউটিউব বা ফেসবুকের ভিডিও মানে প্রিপারেশনটা আগে করে নেওয়া। আর এখানে আমি শুকনো মরিচগুলাকে দিয়ে, শুকনো মরিচের আমি ডাটাটা ফেলে দিব, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এগুলো যখন নেতিয়ে যাবে, এটা তেমন একটা ভালো হবে না আউটকামটা।
প্রায় সময় আলু ভর্তা করা হয় আলুকে সিদ্ধ করে। এবার আমি পাতলা করে কেটে তেলে ফ্রাই করে ফেলছি, যেন জিনিসটা সহজ হয়ে যায়। তো আমি যে পাত্রে মরিচটা রেখেছি, ওই পাত্রে আমি সুন্দর মতো করে আলুকে ভর্তা করে নিব। পরে দেখলাম যে মরিচগুলো বারবার চলে আসতেছে, তো এটা আমি আলাদা পাত্র নিয়ে নিছি যেন ভর্তাটা করতে সুবিধা হয়। আমি এখানে শুকনো মরিচ আর পেঁয়াজ, ধনিয়া পাতা সবগুলো দিয়ে ভালোভাবে আলু ভর্তাটা করে নিব। এখানে আসলে দেখার কিছুই নেই, সবাই জানে। তো আমি কিভাবে করলাম বা আমি কি কি করলাম ওইটাই দেখানোর জন্য, আর কিছুই নয়। আমার আলু ভর্তাটা রেডি হয়ে গেছে। আর আলু সিদ্ধ করার চেয়ে আলুটা ফ্রাই করে ভর্তা করাটা আমার কাছে খুব মজার লাগছে। সিদ্ধ করলে একটু পানি থাকে, বাট ফ্রাই করলে না একটু স্মোকি স্মোকি ফ্লেভার আসে, খুব ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অনেক মজার হয়। তারপর নিলাম আমি বেগুন। বেগুনটাকেও সেম আমি পাতলা করে কেটে তেলে ফ্রাই করে ফেলছি। এটা তেমন একটা আহামরি লাগে না, পোড়া বেগুনটাই মজা বেশি। এটা আমি শর্টকাটের জন্য করে ফেলছি। তারপর টমেটোগুলোও আমি এভাবে পুড়ে নিয়েছি, একটু তেল আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, একদম পোড়া পোড়া করে নিয়েছি যেন খেতে ভালো লাগে। টমেটোগুলোকে আমি ভালোভাবে কচলিয়ে নিব চামড়াটা ফেলে। তারপর দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ, মরিচের গুঁড়া, মানে যেটাকে বলা হয় চিলি ফ্লেক্স, আর দিব দুই একটা রসুন, বাস মেখে রেখে দিব। তারপর নিব আমি শিমের ভর্তা। শিমগুলাকে আমি একটু লবণ দিয়ে, একটু হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর শিমগুলা প্রায় মানে বিচি হয়ে গেছে, তারপরেও খেতে ভালো লেগেছে। আমি দিয়ে দিব দুই একটা রসুন, পেঁয়াজ আর চিলি ফ্লেক্সটা দিয়ে ভালোভাবে মেখে নিব। তারপর ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল দিয়ে দিব। এই তো আমার শিমের ভর্তাটা হয়ে গেল।
তারপর করে নিব আমি ডালের ভর্তা। ডালটাকে আমি রসুন, কাঁচামরিচ, লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রসুনগুলাকে ভালোভাবে মেখে নিব ডালের সাথে। আর ডাল ভর্তা না বেটে করলে অনেক মজা, যদিও বা আমি এখানে হাত দিয়ে করে ফেলছি। মাঝে মাঝে আমি এখন তো সবাই তো আর পাটা ইউজ করে না, এখন ব্লেন্ডার দিয়ে করা হয়। ওই আমি সবগুলা মিক্স করে ডালের ভর্তাটা রেডি করে ফেললাম। তারপর করব ডিমের ভর্তা। এই রেসিপিটা আমি আমার মেয়ে থেকে শিখেছি। পেঁয়াজ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, লবণ আর সরিষার তেল দিয়ে করে নিব। এটা বেসিক্যালি রুটি না হয় পোলাওর সাথে বেশি ভালো লাগছে আমার, নর্মাল ভাতের চাইতেও। যে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তারপর করব ফুলকপির ভর্তা। ফুলকপি ছোট করে কেটে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন ভালোভাবে কচলিয়ে নিব। আসলে ভর্তার সবগুলো যদি প্রিপারেশন করা হয়, 20-30টা ভর্তা করা কোনো ব্যাপারই না, যদি সব কিছু প্রিপারেশন করা থাকে। আমি ভর্তাটা করার আগে সব প্রিপারেশন করে নিয়েছি। এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল। এটাও ভালো লেগেছে, এই ভর্তাটাও ভালো লেগেছে। এবার আমি চিংড়ি মাছের ভর্তাটা করব। আর এই চিংড়ি মাছটা আমি হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটাতে কখনো হাত দিয়ে কচলায় ভর্তা করা যাবে না, এটা হয় শিল পাটায় বাটতে হবে, না হয় ব্লেন্ড করতে হবে। তো আমি কাঁচামরিচ দিব, রসুন দিব, চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছের ভর্তা কখনো রসুন ছাড়া হবে না, কাঁচামরিচ ছাড়া হবে না। সো আমি সবগুলো দিয়ে ব্লেন্ড করে নিব।
তারপর দিয়ে দিব চিংড়ি মাছ আর ধনিয়া পাতার ভর্তা। এখানে আমি চিংড়ি মাছ, অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে, রসুন দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, চিলি ফ্লেক্স দিয়ে দিব, তারপর দিব লবণ আর সরিষার তেল। আর ধনিয়া পাতার ভর্তাটা আসলে অনেক মজা, এটা এমনিতে করে খেলে মজা নাই, একটু চিংড়ি মাছ দিলে মজা, আর ছোট চিংড়িগুলো দিলেই আরও বেশি মজা। আর আপনারা এমনভাবে এটা তেলের সাথে ফ্রাই করবেন যেন ধনিয়া পাতার যেটা গ্রিন আছে ওটা যেন নষ্ট না হয়। আমি খুব অল্প তেলে অল্প করে ফ্রাই করে নিয়েছি। এটা হচ্ছে বরবটি আর চিংড়ি মাছ। বরবটি এমনি ভর্তাতে মজা কম লাগে আমার, একটু চিংড়ি মাছ দিয়ে করলে একটু বেশি মজা লাগে। তো রসুন দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিব ধনিয়া পাতা, লবণ, সরিষার তেল, এই তারপর দিয়ে ব্লেন্ড করে নিব। এটা অনেক মজার, আপনারা করে দেখবেন। অনেকে আমি দেখছি বরবটি এমনিতে ভর্তা করে ফেলে, বাট চিংড়ি মাছ দিলে অনেক মজা হয়। তারপর করব আমি রসুনের ভর্তা। রসুনকে হাত দিয়ে করতে যাচ্ছি, ব্যথা পাচ্ছিলাম আমি, তাই চিন্তা করলাম ব্লেন্ড করে নিব। দিয়ে দিব কাঁচা মরিচ, শুকনো মরিচ, লবণ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সরিষার তেল সবগুলো দিয়ে ব্লেন্ড করে নিব। আর রসুনের ভর্তা অসম্ভব মজা, আমার সবচেয়ে সেরা লাগে রসুনের ভর্তাটা। এটা আমার বাসায় প্রায় করা হয়, প্রায় করা হয়, কি শীত কি গরম। সর্বশেষ করব পেঁয়াজ যা ছিল তা দিয়ে পেঁয়াজের ভর্তা। যখন বাসায় কিছু থাকবে না, পেঁয়াজের ভর্তাটা খেতেও অনেক মজা হয়। সব ভর্তা করা শেষ, এখন সাজিয়ে নিলাম হোটেলওয়ালার মতো। একদিনের জন্য আমি হোটেলওয়ালা হয়ে গেছিলাম। আমার হাজব্যান্ডটা দেখে বলতেছে, তুমি তো হোটেলের মতো সাজিয়ে দিয়েছো। ও খাবে না দেখবে, ও কনফিউজ ছিল। সবগুলো তো ট্রাই করতে পারে নাই, কয়েকটা ট্রাই করছে। তো ভর্তাগুলো কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।